সোনা বাবা দেখো একা একাই কি সুন্দর খেলতেছে, দেখেছো? আরো করো তো বাবা, আরো একবার। ও ও ও, দেখি মুখটা এদিকে ঘুরো, মুখটা এদিকে করো, এদিকে করো, দেখি দেখি বাবা মুখটা এদিকে করো। এই যে দুষ্টু, হ্যাঁ দেখি দেখি মুখটা, হ্যাঁ করো করো, এখন আরেকবার করো করো করো, পাগুলো পাগুলো ইয়ে করো। নামবা নামবা, বসো, জুতো পরাই দেই। যা তাড়াতাড়ি খুলে যাচ্ছি, বন্ধ হবে কিন্তু এখন হাওয়াতে। দরজা খুলতেই পড়ে গেল। শুভ সকাল বন্ধুরা, নন্দিনা ব্লগস চ্যানেলের আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। আর সোনা বাবার এদিকে আসলেই দেখো এই যে ধুলোবালি নিয়ে খেলা সবসময়। আর ওই বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে, ওদেরকে ডাকতেছে, দেখতেছে আর ডাকতেছে, দেখো কিরকম করে দেখতেছে, খুব দুষ্টু হয়েছে এখন। তো যাই হোক, আজকে অনেকটা বেলা হয়েছে কিন্তু এদিকে 9:30টার মতন বাজে, তারপরেও গায়ে চাদর জড়িয়েছে। তার কারণ কি বলতো, আজকে এত হাওয়া দিয়েছে, খুব ঠান্ডা লাগছে, মানে হাওয়াটাতে। চাদরটা রেখেছিলাম খুলে, তো আবার একদম ঠান্ডাতে গা একদম কাটা দিচ্ছে, পরে আবার এই যে গায়ে দিলাম। আর তোমাদের দাদাভাই গেছে সকাল সকাল টিউশনে, তো এখনও মশাই টিউশন থেকে আসেনি, আস্তে আস্তে 10টা কি 10:30 হয়তো হবে। তো এইদিকে আমি চলো সোনাকে দুধ আর বিস্কিট খাইয়ে দিলাম। তো মানে ওইদিকে খেতে বসে হিসু করেছে, তো ওকে ওই যে চেঞ্জ করাতে আসলাম ঘরে। তো এখন এইদিকে এরকম করে একটুখানি খেলোক, আমি ওইদিকে চাল ভিজিয়ে রেখেছি, সকালবেলা সেদ্ধ ভাত রান্না করব। কারণ ভেবেছিলাম সকালের আর দুপুরের একবারে রান্না করব। তো সকাল সকাল একটা দাদা এসে নেমন্তন্ন দিয়ে গেল দুপুরে খাওয়া দাওয়ার, মানে ওদের বাড়িতে হচ্ছে বৈষ্ণব সেবা আর কি, মানে ভোগ লাগাবে, তো এইখানে আর কি খাওয়া দাওয়া আছে। তো তার জন্য এখনকার জন্য শুধু তোমাদের দাদা ভাই আর আমার জন্য আর কি রান্না করব। আর ওর ঠাম্মি তো নাকি দুধ চিড়ে নাকি খাবে, দই চিড়ে খাবে নাকি কে জানে, ওরকমই আর কি বললো।
চলো বাবা চলো, বাড়ি চলো, বাড়ি চলো, ওইদিকে না চলো। হাওয়াতে আজকে সব জামা কাপড় পড়ে যাচ্ছে, ও কিছু ড্রেসও ভিজিয়ে রেখেছি সোনা বাবার, ওগুলো আবার ধুয়ে দিতে হবে। আর এই জায়গাটা দেখো, এই যে কালো দাগটা দেখা যাচ্ছে, সোনা বাপ্পা এটা কি বলি আর খামচি দিয়ে দেখো একদম আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে ভেতরে, একদম আঙ্গুলটা এমনভাবে বসাই দিছে ওইখানে একদম পুরো দাগ হয়ে গেছে। যেদিন ইয়ে করেছিল সেদিন তো রক্ত বেরিয়েছিল, আর এই দাগটা এখনো মেশেনি। সোনা বাপ্পা চলো, ওকে মাটিতে ছাড়লে দেখো, এই দেখো হাতের অবস্থা দেখো বন্ধুরা কি করলো। সারাক্ষণ এই মাটি দিয়ে খেলবে আর কি কি যে ধরবে আর মুখে দিবে, মানে কি বলি, যার জন্য ওকেও একা ছাড়তে না ভয় লাগে, যে একা ওকে এখন হাঁটতে পারে, একা ছেড়ে আর কি আমি ওইদিকে কাজ করব হয় না কি। বাবারে তুমি মুখেও মাটি লিছো, মুখেও মাটি লাগাইছো, এ রাম মুখটার অবস্থা দেখো বন্ধুরা। দেখি দেখি এইদিকে তাকা তাকা তাকা, এই যে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে। ওগুলো ওইভাবে না, আমি দিতেছি দাঁড়াও। এই যে এইখানে এগুলোকে আমরা বলি আর কি কপাল ফুটা, মানে চাপ দিলে আর কি একটা কিরকম আওয়াজ হয়। তো একদিন ওকে আর কি ওরকম করে করেছে, আজকে ও নিয়ে নিয়ে কপালের মধ্যে নিজে নিজে ইয়া করতেছে। এই যে এই যে এই যে আমি দিচ্ছি দাঁড়াও, এই যে আমার দিকে তাকাও তাকাও তাকাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে, ওইটা হইলই না বাবা। এই যে এইটা নাও, এইটা নাও, দেখি। হ্যাঁ
আসো আসো, বেরু দিয়ে আসো, বেরু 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 বেরু।
আজকেও প্রেশারে
আজকে ভাতগুলো একটু বড় হয়েছে, অনেকক্ষণ ভিজিয়ে রাখছি চালগুলো বেশি একটু।
আজকে আর বেশিক্ষণ ভেজানো হয়ে গেছে নাকি?
হ্যাঁ বাবুটা দুষ্টু করতেছে, এর জন্য লেট করে বসাইলাম। তো বন্ধুরা এই যে আমাদের রান্না বান্নাও কমপ্লিট। সোনাকে নিয়ে এদিকে কোনো রকম করে আর কি এই যে শুধু ভাত আর এদিকে বাঁধাকপির ঘন্ট বানিয়েছি আলু বেগুন দিয়ে। রান্না অনেকক্ষণে হয়ে গেছে। তোমাদের দাদাভাই এসে একটুখানি পাশে একটু দরকার ছিল, ওইখানে গিয়েছিল। তো এই ফাঁকে আমি এদিকে আবার গ্যাসের ওভেন টোভেনগুলো তো আসার পর পরিষ্কারই করা হয়নি, তো এগুলো সব নামিয়ে রেখে আমি ওগুলো আস্তে আস্তে আর কি পরিষ্কার করলাম। এদিকে গ্যাসের ওভেনটা পরিষ্কার করলাম, স্ল্যাবটা একটু হালকা করে মুছলাম।
আর এগুলো তো একদম সব ছড়াই আছে যে।
আর এগুলো আমি এখানে নামিয়ে রাখলাম, এগুলো মাজতে হবে, একদম কড়কড়া লেগে গেছে। আর সোনা বাপ্পা এগুলো নিয়ে খেলা শুরু করছে, দেখো একদম লাইন করে ফেলতে ফেলতে গেছে। এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে যাবে ভোগমারা ধান আনতে, এইদিকে তাড়াহুড়ো করছে, ওকে তাড়াতাড়ি করে খাবারটা দিব। এদিকে সোনা বাবা আমার শুধু কাজ বাড়াচ্ছে। ওইখানকার ধানটাও এখনো আনা হয়নি, শুধু বাড়ির ধানটাই বাড়িতে মানে ডাঙানো হয়েছে, এখনো ধানগুলো পরিষ্কার করাও আর কি হয়নি সেরকমভাবে। মানে বাড়িতে 8-8 দিন না থাকাতে যে বাড়িঘরদের অবস্থা হয়েছে, মানে কি বলি, বাড়ি ফিরতে একদম ছোটাছুটি শুরু হয়ে গেছে, চারিদিকে শুধু কাজ আর কাজ, কোন কাজ আগে করব মানে একদম দিশেহারা হয়ে গেছি। এদিকে আকাশটাও খারাপ, বাড়ি ফিরছি এতদিন পর ঘরদোরগুলো নোংরা হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে লাগে। তবু তো এসেই কালকে মানে শোয়ার ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এখনও লেপা হয়নি। তো এইদিকে ধানগুলো বাইরে এমনভাবে রয়েছে, আকাশ খারাপ, কখন বৃষ্টি আসে, বৃষ্টি আসলে তো শুকনো ধানগুলো ভিজে যাবে। তো বাধ্য হয়ে কালকে ধানগুলো সারাদিন ধরে ভালো করে, আর আজকে শরীর এমন ব্যথা হয়েছে আজকের কোনো কাজই ঠিকঠাকভাবে করতে পারছি না, কিন্তু তারপরেও তো করতে হবে কোনো রকমভাবে আর কি, এই যে করছি। সোনাকে আগে ঘুমিয়ে দিয়ে এদিকে সমস্ত কাজ বাজ শেষ করে আমি এই যে স্নান করে এসে রেডি হলাম। তো এখনও কিন্তু সোনা দেখো খুব সুন্দর ঘুমাচ্ছে, মাঝখানে একটুখানি উঠেছিল, তো আমি আর কি সামনে আসিনি, একটুখানি মানে কান্না টান্না করে আবার ঘুমিয়ে পড়েছে একাই একাই। তো যাই হোক, এদিকে আমার বিকেলে সমস্ত কাজ বাজও শেষ, কিন্তু তোমাদের দাদাভাই কখন গেছে ধান আনতে এখনও আসেনি, জানি না এতটা লেট হওয়ার কথা না, কারণ গাড়ি দিয়ে ধান ভাঙাবে, তো শুধু ধানগুলো নিয়ে চলে আসবে। তো মনে হচ্ছে গাড়ি পাইনি, গাড়ি যদি পেতো এতক্ষণ তাহলে এতক্ষণ কিন্তু চলেই আসতো। আর ওগুলো গাড়ি দিয়ে ধান ভাঙাতে সময়ও লাগে না খুব একটা, রাস্তার সাইডেই, তো গাড়ি হয়তো পাইনি, যার জন্য আর কি লেট হচ্ছে। তো দেখা যাক কখন আসে। তো সোনা ঘুমাচ্ছে এইখানে পাশে, আমিও একটুখানি ঘুমিয়ে নিই। আজকে কেন জানি না আমার মানে শরীরটা খুব একটা ভালো লাগছে না, মাথাটা ঘুরাচ্ছে আর কেমন একটা বমি বমি লাগতেছে। সকালবেলা রান্না করে খেতেই পারিনি, একটুখানি আর কি ভাত খেয়েছি। তো এদিকে দুপুরবেলা নেমন্তন্ন আছে, তো তোমাদের দাদাভাই আসলে তবেই আর কি যাবো, একা একা নাহলে সোনাকে নিয়ে গিয়ে তো খেতেই পারবো না, এখন যা দুষ্টু হয়েছে আর কি। তো দেখি কখন আসে, ততক্ষণ একটুখানি রেস্ট নিয়ে নেই, কেমন? যা এইখানে এইখানে নাচো বাবা তুমি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে সন্ধ্যা হতেই দেখো দুই ভাই বোনের নাচ শুরু হয়ে গেছে। একটু আগেই আমাদের বাড়ির সামন দিয়ে ওই যে জল ভরার যে বিয়ে নাকি অন্নপ্রাশন জানি না, মনে হয় বিয়েই, অগ্রহায়ণ মাস পড়ে গেছে যেহেতু বুঝতেই পারছো। ভাইকে ধরো একটু দেখো। তো এই জল ভরার বাজনাটা আমাদের বাড়ির সামন দিয়ে গেল, তো ওগুলো দেখলো, এখন ঘরে এসে যে নাচ করতেছে। আর তোমাদের দাদাভাইয়ের এখনো পাত্তা নেই সত্যি, মানে আজকে সারাটা দিন গেল ধান আনতে, 6:45 বাজে। আর আমি তোমাদের দাদাভাইয়ের অপেক্ষায় ছিলাম যে ও আসলে তারপরে প্রসাদ খেতে যাব, মানে নেমন্তন্ন খেতে যাব। তো পরে ও ফোন করে বললো যে আমার যেতে লেট হবে, আমাকে একাই যেতে বললো, পরে একাই গেছিলাম। তো ওইদিকে সোনা বাবাকে অন্য একটা ও দাদার কাছে দিয়ে আমি প্রসাদ খেয়ে আর কি আসলাম। তো এই মাত্র আসলাম, শাড়ি পরে গিয়েছিলাম, তো শাড়ি টাড়ি চেঞ্জ করে আবার শুরু করলাম ভিডিওটা। অনেকদিন ধরে শাড়ি পরা নেই না, যার জন্য কি বলতো সবসময় শাড়ি পরা নেই বলে মানে হঠাৎ করে বলে কিরকম একটা উসখুস লাগে, তো যার জন্য চেঞ্জ করে ফেললাম। তো এখন এই যে সোনা বাবা দিদির সাথে খেলতেছে। বাবা নাচো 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 নাচো, দিদি যেরকম করবে ও ওরকমই। ও নাচো নাচো নাচো।
মুখটা দেখো কিরকম ভঙ্গি করে। ও বাবা, ইস ইস ইস। হ্যাঁ নাচো নাচো নাচো, বাহ খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ নাচো নাচো, এই যে আবার শোনা যাচ্ছে। নাচো। মামামের নাচ দেখে এখন শোনা বাবা হাসতেছে। বাবা তুমিও নাচো, তুমিও নাচো, দিদিরটা দেখে কপি করো করো। আস্তে আস্তে মাম্মি এত ঝাঁকায় না বিছানাটা। বাহ খুব সুন্দর। হ্যাঁ ঘোরো বাবা ঘোরো, ঘুরে ঘুরে নাচো, ঘুরে ঘুরে নাচো, ঘুরে ঘুরে নাচো। এইদিকে এখন এইদিকে নাচবা। হ্যাঁ মাথায় দাও তো বাবা, মাথায় দাও তো দেখি, ভেলটা মাথায় দাও দেখি কেমন দেখা যায়। মাথায় দাও, মাথায় দাও। ওই যে তোমার পাপ্পা আসছে, আসো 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 আসো। দাঁড়াও দাঁড়াও,
পাপা পাপা
টোটোর পিছন পিছন আসলা নাকি? হ্যাঁ বাড়ি ঢুকেছে টোটো।
না পাপা পাপা সারাদিন দেখে নাই।
ইস কি খুশি পাপা কাছে।
হ্যাঁ পাপা,
এই ছোট অবস্থা, এগুলো রোদ দিবি না দা, রোদ দিবি না দা, এগুলো
এই ঘরে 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 ঘরে। না না না
এইগুলো ধান রোদ দিতে লাগে না,
তাই না, এগুলো পরিষ্কার।
না পরিষ্কার না,
ফ্যানের।
তাহলে বারান্দায় রাখুক, এইখানে এইখানে রাখো বারান্দায়,
ফ্যান দিতে হবে। ফ্যান না দিলে চলবে, মাসিমা বলছে যে ফ্যান দিতে লাগবে না।
তা চলবে। পরে একবার সিদ্ধ করে একটু হাওয়া দিলে হবে, তাই না? সিদ্ধ করার পর না ধানটা ঝাড়তেই লাগে। তো এই যে বন্ধুরা, এতক্ষণে তোমাদের দাদাভাই এই যে ধান নিয়ে বাড়িতে ফিরলো।
পাপা বাবা,
কি খুশি করতেছে। পাপা কোনটা বাবা, পাপা কোনটা, বাবা কোনটা?
হ্যাঁ পাপা।
এই দেখো, এই দেখো ভেল দিবে বাবা, ভেল পড়লে দেখো কত সুন্দর দেখা যায়। বাবা দেখাও তো একটু ভেলটা পরে। ভেল পড়ছিল এখনো নিজে নিজেই। এই দেখো,
উলি বাবা লে, সেই সুন্দর লাগছে রে।
এই দেখো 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 আলো তো দেখো আমাদেরকে ভালো করে। ও হাততালি হাততালি হাততালি।
হ্যাঁ
নামি না বাবা, জুতো নাই। না দিদিকে দিয়ে দিই এখন ভেলটা। তো এই যে ধানের বস্তাগুলো ঘরে নিয়ে যাচ্ছে। আর সোনা পাপ্পা দেখো এইখানে টোটোতে বসে আছে, এখনো দিদিও আসলো। ছোট্ট টোটো ড্রাইভার দুইজন। সোনা পাপ্পাকে আমি অনেকক্ষণ আগেই বলেছি, পাপা পাপা করছিল, সেই সকালবেলায় পাপাকে দেখেছে, আর তো দেখেনি। তো ওকে বললাম যে পাপা গাড়ি নিয়ে গেছে, তোমাকে গাড়িতে আমি বসাবো। তো সত্যি সত্যি কিন্তু সোনাকে দেখো এই যে টোটোতে বসিয়ে দিয়েছি, অনেকটা খুশি হয়েছে, কারণ বাচ্চাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি কখনোই দেওয়া যায় না। তো যার জন্য একটু বসিয়ে দিলাম, একটু খুশি হলো বাস। আর এই যে তোমাদের দাদাভাই এখন শক্তি দেখাবে তোমাদেরকে, দেখো ধর ভীম, দেখি কেমন শক্তি।
ও তো তুললো, এখন আমি পারি কিনা দেখি।
তোলো।
দেই মামাম ভাইকে ধইরো বাবা, না পারলে ছাড়াও।
আমি তুলে নিয়ে যাবো।
হ্যাঁ ওই দেখো উনি তুলে নিয়ে যাবে। দেখো
এই যে নিচে দিলাম না,
তোমাদের দাদা ভাই পারলো না। ওই দেখো
হায় রে,
দেখছো, তোমার থেকে অনেকটা কিন্তু সব দিক দিয়েই ছোট, হাইট ফাইট সব দিক দিয়ে ছোট, কিন্তু কি সুন্দর বড় বড় বস্তাগুলো একাই তুলে নিয়ে যাচ্ছে।
কি ভাই এদিকে কথা বলবো কাকিটা।
কি বলো, ভাইকে ফেলাই দিও না আবার।
ভাইয়ের খুশি মানে আমারও খুশি।
হ্যাঁ হ্যাঁ বাবা,
ভাই যেখানে উঠবে সেখানে আমি। কাকু জিন্দাবাদ, রবি কাকু জিন্দাবাদ, রবি কাকু জিন্দাবাদ, কাকু জিন্দাবাদ, রবি কাকু জিন্দাবাদ, কাকু জিন্দাবাদ,
বাবা কাজ করতেছে সোনা বাবার, আর ও বলতেছে বাবা। হ্যাঁ ওইটা ওইটা নিতে বলে গো,
হ্যাঁ এটা নিবো
তোমাকে ওইটা নিতে বলে।
জিন্দাবাদ, কাকু।
এটাও একলা পারবো, এই জায়গা তুলতে হবে
না, ঠিক আছে আমি ধরে দিই, পারবিস নি।
কাকিমা ধরো ভাই,
না না অত রিস্ক নেওয়ার দরকার নেই, পরে এবার।
না। ওই জায়গা তুল, ওই জায়গা তুল।
না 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 থাক, তুলে দেখ। ওই যে ভাইকে সাইডে দিয়ে আসছে, পড়বে নাকি? পাপা আসো, দাও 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 দাও, দেখি তুলুক, দাও মাথায় তুলে দাও। নেংটি দূরের শক্তি দেখি।
হ্যাঁ বাবা
আর একজন ওই দেখো গাড়ি ঝাঁকাইতেছে।
আমাকে তুলে নাম
নাম নাম বাবা, আসো আসো, হয়েছে হয়েছে, আসো আসো আসো, হয়েছে। এই পড়লো পড়লো, ধরো। দুই ভাই বোনের দুষ্টুমির আর শেষ নেই। এই দেখ কেমন, এই যে মাম্মামটা সত্যি তুমি একদম ছেলেদের থেকেও বেশি দুষ্টুমি করো। দেখো তো টোটোটাকে কিভাবে ধাক্কাচ্ছে, দেখো শরীরে তো একদম শক্তি নেই। এই মা সত্যি মাম্মাম চাবি লাগানো আছে গাড়িতে, মানুষের জিনিস কেউ এরকম করে? বাবা তুমি আসো বাবা, পড়বে। দেখি এখন আমাদের সব মিলে কতগুলো ধান হলো।
200।
কত ভাড়া?
হ্যাঁ বাপ্পা।
ও বাবা, এই বাবা নামে না নামে না, এই ধরো তো, ধরো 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 ধরো, এই পড়েই গেল সব দুষ্টুটা।
এখানে 200 300 টাকা।
বাপরে বাপ, এরকম দুষ্টু করলে হয়?
চল্লিশ
হ্যাঁ এগুলো ধান।
সা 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 সা
তাহলে ওইখানকার গুলো যত্ন না করে তাও তো একটু মোটামুটি হইতে পাইলাম বলো।
সা সা
আর এখানকার গুলো যত্ন করলে একটুখানি কিছুই এলো না, আরেকটু যত্ন করলে অবশ্য হইতো। মাম্মা সরো তো, ওরকম করে না। দেখি একটা বস্তা খুলি, কেমন হয়েছে, পরিষ্কার না অপরিষ্কার? দিছে দিছে, আবার চাও আবার চাও আবার চাও। ওই যে বুনুদের কাছে চাও, বুনুদের কাছে, ওই ওই দিদি দিদি বুনু ওদের কাছে চাও, ওই যে ওদের কাছ থেকে চাও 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 চাও। সোনা বাপ্পা এদিকে দেখো, হাত মানে হাতে বাটি নিয়ে ওদের কাছ থেকে চাচ্ছে কিছু একটা। ও ভাবছে ওরা হয়তো সত্যি সত্যি মানুষ। দেখো ওই যে ওদের কাছ থেকে বাটি কেটে এরকম বাটি পেতে কি যেন চাচ্ছে। মাম চাইতেছে, মাম মাম। এই
সা।
বাচ্চাদের বাবা মার ভালোবাসাটা এমন একটা জিনিস, ওরা দেখো কত ছোট থেকেই ফিল করে, কত ছোট থেকেই বোঝে। আজকে সারাদিন ওর পাপ্পাকে দেখেনি, সারাদিন পাপ্পা পাপ্পা একটু পরপরই বলে। আর যেই ওর পাপ্পা আসলো স্নান টান করে বিছানাতে বসলো, একদম অমনি কোলে গিয়ে ঘাড়ে দুই হাত জড়িয়ে ধরে একদম জড়ায় ধরলো। আর যখন ওর বাবা ধান আনতে গিয়েছিল তখন ওর বাবাও বেরিয়ে গিয়েছিল, আর আমি রান্না করছিলাম, পিছনে গেছি ধনে পাতা আনতে, আর ও এদিকে ওর বাবাকেও খোঁজা শুরু করছে, আমাকেও খোঁজা শুরু করছে। আর আমাকে তো খুঁজে পাচ্ছিল না, ওইটুকু টাইমে একদম কান্না করে ফেলছে।
যা,
মানে ও হয়তো ভাবলো যে আমাকে ছেড়ে চলে গেল হয়তো কোথাও। দেখো কতটা বোঝে।
কি বাবা, টাটা দাও বাবা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। হুম, বসো বসো বসো, আমি দাও, আমি দাও, আমি দাও।
পাপ্পি দাও, পাপ্পি দাও,
হ্যাঁ,
হ্যাঁ ভালো করে দাও, হ্যাঁ ওই যে এমন করে দিল, হ্যাঁ এমন করে দাও বাবা, দেখো এমন করে দাও, হ্যাঁ দিল দিল,
দুইবার দিল তো।
হ্যাঁ দেখো হয়েছে নাকি ডিমটা।
হ্যাঁ,
তোমাদের দাদাভাই এদিকে আবার সোনা বাবার জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছে কেটলে করে, ইলেকট্রিক কেটেলে, তো হয়েও গেছে ডিম সিদ্ধ। তো একটুখানি গরম জলে রাখলে কি হয় বলো তো, ডিমের তাহলে খোসাটা তোলার সময় ভালো হয়, মানে ডিমটা আর কি ওঠে না সাথে।
হুম।
আর গরম গরম মানে অমনি তুললে খোসাটার সাথে ডিমটাও উঠে আসে। আর এই ক্যাটেলের মধ্যে, ইস, ক্যাটেলের মধ্যে ধরো নাও ডিমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর হাঁড়িতে বা কোনো পাত্রে করলে তো একটু টাইম লাগে, যার জন্য একটু রাখছে আর কি গরম জলে। আর ওর এদিকে মনে হয় তস হয়েছে না কি, এদিকে ভালো দেখা যায় না বাবা, দেখি এই হাতে নেই, ধরো ধরো ওকে ধরো, পড়ে যাবে। যাই হোক, আজকে যে ধান টানগুলো সব ঘরে নেওয়া হয়ে গেল, তো আজকের পর থেকে এখন আর এতটা দৌড়োদৌড়ি কাজ নেই। তো এই ধানটা নিয়ে আর কি চিন্তা ছিল, তো আকাশটা খারাপ করেছে বলে আর কি এতটা চিন্তার মধ্যে পড়েছে। আকাশটা খারাপ যদি না করতো তাহলে কিন্তু এতটা চিন্তা করতে হতো না, কারণ থাকতো, কারণ এই সময় ধানটা মানুষের মানে থাকেই বাড়িতে, কেউ কেউ আছে ধরে নাও 3-4 মাস পরে ধান ডাঙায় বা ভালো করে, কিন্তু ওই আমাদের ধানগুলো ধরো না, এখানকার ধানগুলো তো আমরা নিজের হাতে কাটিনি, এগুলো মানুষকে দিয়েছে, ওরা আটিগুলো নিয়ে ধানগুলো বাড়িতে আর কি, আমাদের বাড়িতে শুধু ধানগুলো রেখে আটিগুলো নিয়ে চলে গেছে, যার জন্য আর কি ওগুলো ওরকমভাবে বাইরেই পড়েছিল। আর আমরা নিজের হাতে করলে তো সেরকমভাবে পরিষ্কার টরিষ্কার করে আর কি একটা সেরকম জায়গায় রেখে দিতাম যে বৃষ্টি আসলেও কোনো চিন্তা থাকতো না। তো ওইভাবেই রেখে চলে গেছে। বাড়ি থেকে এসে দেখি ওরকমভাবে সব কিছু পড়ে আছে, আমার তো একদম মাথা নষ্ট হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম যে এতদিন বাড়িতে ছিলাম না, 18 দিন, হয়তো এতদিনে মা তোমাদের দাদাভাই হয়তো ধান টানগুলো ভালো টালো করে হয়তো ঘরে নিয়েছে, কিন্তু কোথায় আর, যেরকমভাবে রেখে গেছে সংসার ওরকমভাবেই রয়েছে, কোনো কিচ্ছু মানে ঠিক করেনি। তোমাদের দাদাভাইও আমি বাড়িতে না থাকলে কোনো কিছু ঠিকঠাকভাবে করে না, ওই বাড়ি এসে আমি শুধু বলবো এটা করো ওটা করো, এরকমভাবে আর কি সব কাজবাজ করে নিতে হয়। তো যাই হোক বন্ধুরা, চলো <clears throat> আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সারাদিনে কোনো রকমভাবে যাই হোক করতে পেরেছি, মানে কি বলতো, যখন বাড়িতে কাজ থাকে না তখন না, এদিকে তো ধরো নাও সোনা বাপ্পা রয়েছে, তো এখানে ওকে নেওয়ার মতন সেরকম কোনো লোক নেই। এই সময়টা এমন একটা সময় সবাই কাজে ব্যস্ত, এদিকে আমাদের ধরো নাও বাড়িতে এগুলোই কাজে ব্যস্ত, তো এদিকে অন্য কেউ যে নিবে, এদিকে আশেপাশে ধরো নাও যাদের বাড়ি রয়েছে ওরা একটু টুকটাক নেয়, পাশাপাশি দিদি টিদিরা ভাসি টাসিরা, তো এদিকে ওদেরও ধরো না আলু গাড়া, তারপরে দিদিরা মাশরুম করছে, বাচ্চাগুলো মাশরুম প্যাকেট করে, মানে সবাই কাজে ব্যস্ত। তো যার জন্য এখন তো নেওয়ার একদমই লোক নেই, সারাক্ষণ আমাদেরই মানে তোমাদের দাদাভাই নাহলে আমি দুজনের কাছে রাখতে হয়। এদিকে তোমাদের দাদাভাইও চলে গেছে সকালবেলা ধান আনতে, তো সারাদিন আজকে ওকে আমি মানে ওকে আমাকে একা সামলাতে হলো, তো যার জন্য আর কি নেওয়ার লোক নেই বলে ওই যখন একটু ঘুমিয়ে পড়ে ফাঁকা চান্স পায় ওই টাইমটা কী করি বলো তো, মানে এই ক্যামেরা মানে ভিডিও করতে গেলে ক্যামেরা ধরে এদিক ওদিক করে না অনেকটা সময় চলে যায়। তো ওই ফাঁকা চান্সে আমি কি করি কাজগুলো আগে তাড়াতাড়ি করে শেষ করে নিই, আর ওই কাজ করতে গিয়ে এদিকে আমার ভিডিও করা হয় না জানো তো। আর ওইখানে যখন ছিলাম ওই বাড়িতে তখন তো নেওয়ার লোক ছিল অ্যাভেলেবেল, এর ওর কোলে সারাক্ষণ থাকতো, আমাকে অত নিতে হতো না, তো আমি আমার কাজটা শান্তি মতন করে করতে পারতাম, মানে যেটাই করতাম না কেন সব কিছু ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো এইখানে আসলে এই যে এই একটা সমস্যা, সোনা বাব্বাকে মানে সোনা বাব্বার নেওয়ার লোক নেই বলে এখানে সব কিছু আর কি সেরকমভাবে শেয়ার করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, কেমন? তো নিজের তো মানে নিজের এটাই আমার নিজের বাড়ি তাই না, ওইখানে শুধু কয়েকদিনের, তো এখানে কষ্ট হোক যেমনই হোক যেমন করেই হোক এখানেই থাকতে হবে। তো এরকম করে আর কি ভিডিওগুলো মানে করছি, তো তোমরা সাথে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করতে একদম ভুলো না। প্রথম থেকে যেভাবে ছোট্ট বোনটার পাশে ছিলে এইভাবেই আমার পাশে থেকো সবসময়। তো আজকের জন্য টাটা। তো এদিকে 7:30 বেজে গেছে, তোমাদের দাদাভাই তাহলে দেখো সকালবেলা চলে গেছে, 7:30টায় ফিরলো ধান নিয়ে। তো যাই হোক একটুখানি এই যে ওকে বাবুকে নিয়ে আর কি ওই ঘরে গেল, তো আমি ওর খাবারটা বানাই, ওকে আবার এখনই খাইয়ে দিতে হবে। তো চলো টাটা।